কুমিল্লার চান্দিনার একাধিক মামলার আসামি যুবলীগ নেতা তানভীর আহমেদ ভূইয়া, তার বিরুদ্ধে অপকর্মেরও যেন শেষ নেই। তবে গভীর রাতে এক অন্তঃসত্ত্বা গৃহবধূর কাছে গিয়ে ফেঁসে যান। রাবেয়া নামের ওই গৃহবধূ জানান, গভীর রাতে তার ঘরে প্রবেশ করে যুবলীগ নেতা তানভীর। সে সময় তাকে ধর্ষণের চেষ্টা করলে বাধা দেয় তার স্বামী। দুজনের মধ্যে ধস্তাধস্তির ঘটনা ঘটে। স্ত্রীর সম্ভ্রম বাঁচাতে যুবলীগ নেতার উপর ঝাঁপিয়ে পড়ে বলে পেটায়। এক পর্যায়ে তানভীর অচেতন হয়ে পড়ে, পরে তার মৃত্যু হয়। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য গৃহবধূর স্বামী সেলিম মিয়াকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার দিবাগত মধ্যরাতে চান্দিনা উপজেলার বাড়ারা ইউনিয়নের গড়ামারা গ্রামের আক্কাস আলীর বাড়িতে ঘটনা ঘটে। বুধবার সকালে নিহত তানভীরের মরদেহ উদ্ধার করে পুলিশ। বাড়ারা ইউনিয়নের যুবলীগ কমিটির সহ-সভাপতি তানভীর একই ইউনিয়নের গনিপুর গ্রামের বাসিন্দা। গড়ামারা গ্রাম থেকে তানভীরের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ঘটনাস্থল খুবই ঘনবসতিপূর্ণ হলেও এই হত্যাকাণ্ড নিয়ে স্থানীয়দের কেউই কিছু জানে না। অবশ্য নিহত যুবলীগ নেতার বিরুদ্ধে অস্ত্র মামলা সহ একাধিক মামলা রয়েছে। তবে নিহত তানভীরের মা নীলুফা বেগম জানান, তার ছেলেকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। ধর্ষণের বিষয়টি মোটেও সত্য নয় বলে দাবি করেন তানভীরের মা। এ হত্যাকাণ্ডের বিচার চেয়েছেন তিনি।
আর সেলিম এসে নিয়েছে, সেলিম মারধর করছে। এক মহিলাকে আমরা সকালবেলা আমরা ঘুমাই আছি, এক মহিলা এসে বলতেছে তোর বাইকে এখানে মাইরা ফেলা রাখছে। আমরা দৌড়াদৌড়ি করে গেছি, কিন্তু আমার বাইকে যখন মারছে, মহিলাকে জিজ্ঞাসা করতে আমি মারছি, আমার জামাই মারছে, আর আমার বাচ্চাগুলো মাইরা ফেলবে। প্ল্যানিং অনেকদিন ধরেই করতেছে আমার বাইকে মাইরা ফেলবে। এখন
বাড়েরা
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আহসান হাবিব ভূঁইয়া বলেছেন, ঘটনাস্থল ঘুরে রহস্যের গন্ধ পাচ্ছেন তিনি। কারণে হত্যা করেছে এ বিষয়ে এখনো কোনো সুনির্দিষ্ট তথ্য উদ্ঘাটন করতে পারেননি তিনি। যদিও জিজ্ঞাসাবাদের জন্য সেলিমকে থানায় নেওয়া হয়েছে। তদন্তের পর বিস্তারিত জানা যাবে বলেও মনে করেন তিনি।